রাজধানীর মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের জন্য পাইলটের উড্ডয়ন ত্রুটিকে দায়ী করেছে তদন্ত কমিটি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানিয়েছেন, তদন্ত কমিটির রিপোর্টে তেত্রিশটি সুপারিশ করেছে। সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে নিষিদ্ধ সংগঠনের কেউ রাজনৈতিক কর্মকাণ্ড চালালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেও জানান প্রেস সচিব। চকর মালিথা জানাচ্ছেন।
মাইলস্টোন স্কুলে বিমান দুর্ঘটনায় গঠিত তদন্ত কমিটির প্রধান সেনাবাহিনীর principal staff officer lieutenant general Kamrul Hasan বুধবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের কাছে তদন্ত রিপোর্ট জমা দেন। প্রতিবেদন সম্পর্কে জানাতে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সংবাদ সম্মেলন।
পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়, এটা হচ্ছে কনক্লুশন। তারা তেত্রিশটা রিকমেন্ডেশন করেছেন। প্রধান যে রিকমেন্ডেশন সেটা হচ্ছে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে এয়ারফোর্সের সকল ইনিশিয়াল ট্রেনিং ঢাকার বাইরে পরিচালিত হবে।
সাংবাদিকদের প্রশ্নের জবাবে দেশের রাজনৈতিক অবস্থা নিয়ে সরকারের অবস্থান ব্যাখ্যা করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব।
আওয়ামী লীগের অ্যাক্টিভিটিস ব্যান্ড বাংলাদেশে। কেউ এই ব্যানকে ডিফাই করে সভা সমিতি করতে চাবেন, ঝটিকা মিছিল করতে চাবেন, যাই করতে চাবেন, সেই ক্ষেত্রে আমাদের আইনের full force of the law apply হবে। এই জায়গায় এই গভর্নমেন্ট এক ইঞ্চি কাউকে ছাড় দেওয়া হবে না। যে কেউ যদি এটাকে এই উদ্বুদ্ধ হয়ে একজন খুনি ফর্মার খুনি ফ্যাসিস্ট লিডারের দ্বারা উদ্বুদ্ধ হয়ে কেউ যদি ঝটিকা মিছিল করেন, তাকে আইনের আওতায় আনা হবে। এবং এই ব্যাপারে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে খুব ভালোভাবে নির্দেশনা দেওয়া হয়েছে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, চট্টগ্রাম শহরের জলাবদ্ধতা নিয়ে উচ্চ পর্যায়ের মিটিং করেছেন প্রধান উপদেষ্টা। Chakar Malitha, Channel I, Dhaka.